আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিজের নামে বিশ্বস্তভাবে টেলিকম অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। একটি টেলিকম অ্যাপ্লিকেশন বানাতে কত টাকা খরচ পড়বে বা একটি টেলিকম অ্যাপ্লিকেশন থেকে আপনার ইনকামটা হবে কিভাবে, বা আপনি যে অফার নিয়ে কাজ করবেন এই অফারগুলো আপনি কোথায় পাবেন অল্প দামে, সকল বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করা হবে। এবং আজকে যে নতুন অ্যাপ্লিকেশনটা নিয়ে এসেছি এই অ্যাপ্লিকেশনটাও আপনাদের মাঝে শেয়ার করব। আগে বলি এখান থেকে আপনার ইনকামটা হবে কিভাবে। এখান থেকে মূলত অনেকভাবে ইনকাম করা যায়। তবে আপনি যদি ম্যানুয়াল সার্ভার নেন বা এপিআই সার্ভার নেন বা সিম সার্ভার নেন, মূলত তিনটি সার্ভার হয়ে থাকে টেলিকম। একটি ম্যানুয়াল সার্ভার, ম্যানুয়াল সার্ভারের কাজ কি? মূলত সাধারণত হাত দিয়ে ইউজ করা। আপনি কোনো হাউস থেকে বা আপনার সিম আছে সেখান থেকে অফার নিয়ে আপনি এখানে তুললেন এবং ইউজাররা সেখান থেকে হিট করলো, আপনি সেই নাম্বারে অফার পাঠিয়ে দিলেন। আগে তাকে অ্যাড মানি করতে হবে। তারপরে এপিআই এর কাজ, এপিআই এর কাজ হচ্ছে যেমন আমরা এপিআই সেল করে থাকি হাজারে চব্বিশ টাকা রিচার্জ। যেমন আপনি যখন কাউকে রিচার্জ করে দেবেন এতে করে আপনাকে একটা কমিশন দেওয়া হবে এবং পাশাপাশি আপনি এখানে অল্প দামে অফার পাবেন। এই এপিআই মূলত আমরা সেল করে থাকি। চাইলে আমাদের থেকে যারা অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন আমরা তাদেরকে এপিআই দিয়ে দেবো। এখানে আপনার সুবিধা কি, এখানে অটোমেটিকলি আসবে আপনার অ্যাপ্লিকেশনে, আপনি শুধু ওখানে টাকা রাখবেন, এখানে আপনার অটোমেটিকলি আপনার ইউজাররা হিট করলে তারা অফার কিনতে পারবে, অ্যাড মানি করে নিতে পারবে এবং বিভিন্ন অফার কিনতে পারবে এবং এছাড়াও আরও লেনদেন করার সুবিধা পাবে। তারপরে সিম সার্ভারের কাজ কি, সিম সার্ভারের কাজ হচ্ছে এখানে মানুষকে এপিআই দিতে পারবেন, প্লে স্টোরে আপলোড দিতে পারবেন, চাইলে সব কিছুই করা সম্ভব। এবং আপনাদেরকে বড় একটি অ্যাডমিন প্যানেল দেওয়া হবে এবং ডোমেইন হোস্টিং লাগে এবং সিম সার্ভার অনেক খরচ। যারা স্থায়ীভাবে বা ইনভেস্ট করার মতো ক্ষমতা আছে তারা সিম সার্ভার নিতে পারেন। আর সিম সার্ভারে চাইলে আপনি সাধারণত দেখবেন প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন নামাইতে গেলে ওখানে এনআইডি কার্ডের তথ্য দিতে হয়। তারপরে আপনি চাইলে ওই সিস্টেমটি করতে পারবেন যে টাকা ছাড়া কেউ অ্যাকাউন্ট করতে পারবে না, এরকম সিস্টেম করতে পারবেন। এবং চাইলে আপনি আরও অনেক সিস্টেম করতে পারবেন। এটা মূলত সিম সার্ভারের কাজ। এখন আপনার ইনকামটা হবে কিভাবে? ইনকামটা মূলত অনেকভাবেই ইনকাম করা সম্ভব, তবে সবথেকে যে বেশি ইনকাম হয় সেটি হচ্ছে ড্রাইভ সেল করে। যেমন আপনি যদি এগারোশো টাকা বারোশো টাকার একটা ড্রাইভ আপনি যদি সাতশো আটশো টাকা যদি সেল করতে পারেন, এতে করে আপনার অনেক একটা কমিশন থাকতেছে এবং আপনি খুব ভালো দামে সেল করতে পারবেন। এবং চাইলে আপনি হাউস গ্রুপ খুলে ইনকাম করতে পারবেন এবং চাইলে আপনি এপিআই সেল করে ইনকাম করতে পারবেন এবং চাইলে আপনি এখানে গ্রুপ মিলে কাজ করেও ইনকাম করতে পারবেন এবং আপনার যারা বন্ধুবান্ধব আছে বা ফেসবুকে বা আনলিমিটেড মার্কেটিংও করতে পারবেন। আর অ্যাপস নিলে আপনার সুবিধা কি? অ্যাপস নিলে সুবিধা হচ্ছে আপনি এখান থেকে অপরিচিত মানুষের সাথেও লেনদেন করতে পারবেন এবং যে কেউ আপনার অ্যাপ্লিকেশনে ঢুকে হিট করতে পারবে, অটোমেটিকলি নিতে পারবে। কারণ সাধারণত আপনি অপরিচিত লোকের সাথে যখন লেনদেন করবেন কেউ কিন্তু নিতে চাইবে না, আপনাকে সন্দেহ করবে বা সে সন্দেহ করবে, এরকম একটি মন মানসিকতা থাকবে। এই জন্য আপনার সেল হবে না। যদি আপনি অ্যাপ্লিকেশন নেন এতে করে আপনার সেল বেড়ে যাবে, মার্কেটিং বেড়ে যাবে। যুগে অবশ্যই আপনার একটি অ্যাপ্লিকেশন থাকা উচিত যদি আপনি অনলাইনে বিজনেস করতে চান। আর দোকানে বসে আর কয়টি সেল হবে, এর থেকে অনলাইনে গোটাল বাংলাদেশে আপনি সুন্দরভাবে সেল করতে পারবেন একটি অ্যাপ্লিকেশন থাকলে। আর এই অ্যাপ্লিকেশন বানাতে আপনার কীরকম খরচ পড়বে এটি মূলত আপনার উপর নির্ভরশীল। আপনি কোন ডিজাইনে চাচ্ছেন বা কোন সার্ভার ইউজ করতেছেন, আপনি ম্যানুয়াল নিতেছেন না এপিআই নিতেছেন না সিম সার্ভার নিতেছেন। আপনি যদি ম্যানুয়ালি নেন তাহলে অল্প দামের ভেতরে পাওয়া যাবে, বা আপনি যদি এপিআই নেন তাহলে আরেকটু বেশি দামে পাওয়া যাবে, বা সিম সার্ভার নিলে সর্বোচ্চ একটা ভালো দামে। যে অ্যাপ্লিকেশনগুলো নেবেন সব বিশ্বস্তভাবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, এবং আমরা আনলিমিটেড সাপোর্ট দিই। প্রিয় বন্ধুরা, আমাদের থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে আপনার নামে লাইসেন্স থাকবে, আপনার নামে অ্যাপ্লিকেশন থাকবে এবং আপনার নামে লোগো থাকবে এবং আপনাদেরকে দুইটি প্যানেল দেওয়া হবে, একটি অ্যাডমিন প্যানেল, একটি ইউজার প্যানেল। অ্যাডমিন প্যানেল থেকে আপনি অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করতে পারবেন। ইউজার প্যানেলটি দেখাবো যে এটি কেমন, এর জন্য ইউজারে ক্লিক করব বা ইউজাররা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে একটি নাম দেবে, যেমন আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসকে দিলাম। তারপর এখানে একটি নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর এখানে একটি ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে, যেটি দিয়ে সবসময় লগ ইন করবে। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করবে। টিক চিহ্নতে ক্লিক করার পরে এরকম একটি সতর্কতা বার্তা, মানে একটি নোটিশ আসবে। এই নোটিশটি আপনি অ্যাডমিন প্যানেল থেকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন এবং পুরোপুরি আপনি নিজের মতো করে সাজাইতে পারবেন। তবে আপনাদের জন্য আমরা এরকম করে সাজিয়ে রাখছি। এই কালারটি মূলত এরকম সবুজ হবে এবং এখানে ব্যালেন্স দেখতে পারবেন, ব্যালেন্সে ক্লিক করবে। তারপর এখানে নোটিশ দেখতে পারবে যে নোটিফিকেশন আসলো কি না। এই যে এখানে যে সাদা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটি ব্যানার থাকবে বা আপনি বিভিন্ন অফার দেবেন, সে অফারগুলো থাকবে। তারপর একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাড মানি। এই ইউজাররাই অ্যাড মানি করতে পারবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এবং টাকার পরিমাণ দিতে হবে। তারপরে যে নাম্বারটি পাঠিয়েছে ওই নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডিটি দিতে হবে। এখানে উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে, বা যদি এজেন্ট খোলা থাকে তাহলে ক্যাশ আউট করবে। তারপরে এখানে অনেক নিয়ম কানুন আছে। তারপরে এখানে অ্যাড রিকোয়েস্ট করবে। অ্যাড রিকোয়েস্ট করা মাত্রই এটি অ্যাডমিন প্যানেলে চলে যাবে। এটি মূলত একটি ম্যানুয়াল অ্যাপ্লিকেশন, এই জন্য মূলত সব ম্যানুয়ালি কাজ করা। তারপরে এখানে রিচার্জে ক্লিক করবে। ইউজাররা রিচার্জে ক্লিক করার পরে এখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক পোস্টপেইড আছে এবং প্রিপেইড আছে। তারপরে এখানে নাম্বারটি দেবে, তারপরে অ্যামাউন্ট দেবে। অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে পরবর্তীতে ক্লিক করবে। তারপরে ধাপে ধাপে আসার পরে রিকোয়েস্ট আসবে। রিকোয়েস্ট করার পরে অ্যাডমিন প্যানেলে যাবে, সব কিছু সেই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তারপর এখানে ড্রাইভ, ড্রাইভ প্যাকে ক্লিক করবে। ড্রাইভ প্যাকে ক্লিক করার পরে এখানে বাংলালিংক, রবি, এয়ারটেল এবং সকল সিমগুলো আছে, সেই সিমগুলোতে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে অফারগুলো দেখা যাবে, যেমন এখানে দশ জিবি, তারপর এখানে ডিভিশন দেখা যাবে, তারপর রেগুলার প্যাকেজ, তারপরে এখানে অফার প্রাইস, সমস্ত প্রাইস এখান থেকে দেখা যাবে। যদি কেউ অফারটি হিট করে তখন অফারের উপর ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে এন্টার নাম্বার দেবে, তারপরে পিন দেবে।
তারপর এখানে বাই নাও করবে। বাই নাও করলে কী হবে, অ্যাডমিন প্যানেলে নোটিফিকেশন যাবে, আপনি সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। তারপরে এখানে ব্যাংক ট্রান্সফার, এখানে ক্লিক করবে। ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট এবং উপায় এবং বিল পে, যে কোনো বিল পে করতে পারবে। তারপর এখানে ব্যাংকিং সিস্টেম রয়েছে। তারপর এখানে এই যে বিল পে, এটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি পানির বিল, কারেন্ট বিল, সকল বিল আপনি এখান থেকে দিতে পারবেন খুব সহজেই। এবং তারপর এখানে ইউটিউব, ইউটিউবের সকল নিয়ম ভিডিও দেবেন যে তারা কিভাবে রিচার্জ করবে, কিভাবে কি করবে, এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ জিনিস পরিবর্তন করতে পারবেন। তারপরে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে শপিং সিস্টেম। আপনি চাইলে রিসেলিংও করতে পারবেন, যে আপনি নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনার ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটটি এখানে সুন্দরভাবে অ্যাড করে দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। এই শপিংটি অনেক গুরুত্বপূর্ণ। তারপরে এখানে বিকাশ রয়েছে, হিস্টোরি রয়েছে, তারপরে নগদ রয়েছে, তারপরে এখানে রকেট রয়েছে, উপায় রয়েছে, তারপরে এখানে সাপোর্ট রয়েছে, সেটিং রয়েছে। এই সেটিং থেকে মোটামুটি আপনি সব কিছুই করতে পারবেন। তারপরে এখানে লগ আউট করতে পারবেন। এটি সম্পূর্ণ আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন এবং সম্পূর্ণ আপনার নামে লাইসেন্স থাকবে এবং সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আমরা অ্যাপ্লিকেশন সেল করে থাকি এবং আনলিমিটেড সাপোর্ট। যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা নিতে চান বা এছাড়া আমাদের কাছে হাজার হাজার অ্যাপ্লিকেশন আছে, নিজের নামে আমরা বানিয়ে দিতে পারবো। যদি আপনার নিজের নামে বিশ্বস্তভাবে একটি টেলিকম অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।